কিছু কিছু ক্ষেত্রে উদ্বেগ থাকলেও 2024 সালের আগস্টের পর থেকে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। যুক্তরাষ্ট্রের মানবাধিকার বিষয়ক প্রতিবেদন 2024 সালে এ তথ্য উঠে এসেছে। স্থানীয় সময় মঙ্গলবার রাতে এ রিপোর্ট প্রকাশ করা হয়। এতে বলা হয়, 2024 সালে টানা কয়েক সপ্তাহ ধরে ছাত্র বিক্ষোভ এবং পুলিশ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সঙ্গে সংঘর্ষে শত শত মানুষ নিহত হয়েছে। 5ই আগস্ট সাবেক সরকারের পতন ও 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। এরপরে আগস্ট মাসে কিছু মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলেও সার্বিকভাবে বাংলাদেশে মানবাধিকার অধিকার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। এতে আরও বলা হয়, অতীতের সরকারের সময় নির্বিচারে হত্যা, গুম, নির্যাতন, নির্বিচারে গ্রেফতার বা আটক, মত প্রকাশের স্বাধীনতার বিধি নিষেধের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো নথিভুক্ত করে অন্তর্বর্তী সরকার জাতিসংঘের সঙ্গে কাজ করছে।